হাই বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা জানুয়ারি মাসে দীঘা গেছিলাম, তো আমরা ট্রেনে করেই গেছিলাম। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে ট্রেনে কেমন কীভাবে গেছিলাম কি না। প্রথমে স্টেশনে পৌঁছে গিয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম।
তারপর দুজনে মিলে অপেক্ষা করতে করতে ট্রেনটা একটা সময় প্ল্যাটফর্মে চলে এলো। সত্যি বলতে যারা দুর্গাপুর থেকে দীঘা যেতে চাও তারা যদি ট্রেনটাতে যাও, হ্যাঁ একটু টাইম লাগবে বেশি, কিন্তু তোমরা খুব সুন্দরভাবে আরাম করে যেতে পারবে। আমরা যেহেতু কিছুদিন আগে থেকেই ট্রেনের টিকিটটা কেটে রেখেছিলাম, আর আমাদের জেনারেল আমরা নেইনি, আমরা স্লিপার নিয়েছিলাম। তো প্রথমে একটু খোঁজাখুঁজি করছিলাম যেহেতু স্লিপার ক্লাসটা কোথায় পড়বে, কারণ ট্রেনে করে এত দূরে কোথাও কখনো যাওয়া হয়নি, তার জন্য একটু টেনশনও হচ্ছিল। কিন্তু কোনো সমস্যা নেই, কারণ ট্রেনটা অনেকক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে। ট্রেনটা 1টা নাগাদ পৌঁছায় দুর্গাপুর স্টেশনে, তারপর 1:40 নাগাদ ট্রেনটা ছাড়ে। তারপর আমরা ট্রেনে উঠে গেছি, দিয়ে নিজেদের সিটগুলো খুঁজে নিয়ে বসে এত খিদে পেয়ে গেছিলো যে খেতে শুরু করে দিয়েছিলাম। তারপর 1:40 নাগাদ ট্রেনটা দুর্গাপুর স্টেশন থেকে দীঘার উদ্দেশ্যে রওনা হলো। তারপর ট্রেনে বসে বসে আমি তো ভাবছি যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, কারণ আমাদের বিয়ের পর প্রথমবার আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, তার জন্য প্রচণ্ড খুব আনন্দও হচ্ছিল। তারপর আর কি বলবো, দুজনে মিলে যে খাবারটা দেখছি সেটাই কিনে খাচ্ছি, কখনো চা কখনো সিঙ্গারা, সবই তো দেখলে। তারপর যখন বাঁকুড়া স্টেশন পৌঁছায় তখন অনেকটা লেট হয়ে গেছিলো, মানে যেখানে 5টা নাগাদ পৌঁছানোর কথা সেখানে 6:30টার সময় পৌঁছেছিল। আসলে ওই দিন না লাইনে খুব কাজ হচ্ছিলো আর কি, ওই জন্য ট্রেন যেখানে দাঁড়ায় না সেখানেও দাঁড়িয়েছিল। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। দিয়ে যখন দীঘা স্টেশনে নামবো তখন একটু ভিডিওটা অন করেছিলাম। এই যে দুজনকে দেখে হাসাহাসি করছিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আমাদেরকে, তার জন্য। দিয়ে তারপর আমরা দীঘা স্টেশনে নেমে দীঘা স্টেশন থেকে টিকিট কাউন্টার দিকে, মানে দীঘার টিকিট কাউন্টারের দিকে দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। কারণ লেট হয়েছে তো কি আমাদের সেরকম কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের রুমটা না আগে থেকে বুকিং করা ছিল। তো ট্রেনটা পৌঁছানোর কথা ছিল 10টা নাগাদ, 9:30 10টা নাগাদ, সেখানে সম্ভবত 11টা 20-25-এ পৌঁছেছিল। তারপর আমরা দুজনে হাঁটতে হাঁটতে দীঘা টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছিলাম। আর তোমাদেরকে একটু আশপাশটা দেখাচ্ছি কেমন কি ভিড় কি না আছে। তো সেরকম একটা ভিড় ছিল না। তো এই যে নিজেকে একটু দেখে নিলাম কেমন লাগছে। তারপর এটা হচ্ছে দীঘা স্টেশনের বাইরেটা। দীঘা স্টেশনের বাইরেটা আমার খুব সুন্দর লেগেছে। ওখানে একটা ট্রেনের বগি রাখা ছিল, বেশ দেখার জন্য আর কি, খুব সুন্দর ছিল এটা। দিয়ে তারপর আমরা টোটো ধরে আমাদের রুমের উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম।
আর দীঘা স্টেশন থেকে বেরিয়ে কিছুটা দূরে এসে, বেশি না একটুখানি, একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছিলো এখানে। তো মন্দিরটা সত্যি অসাধারণ, মানে না দেখলে না জাস্ট মানে বোঝা যাবে না আর কি, এত সুন্দর মন্দিরটা। তো মন্দিরটা যেহেতু কাজ হচ্ছিলো, পুরোটা কমপ্লিট হয়নি, তার জন্য ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না আর কি। আর এটা মন্দিরটার গেটটা, মানে মন্দিরটার গেটটা এত সুন্দর, তাহলে মন্দিরটা কেমন হবে তোমরা ভেবেই নাও। তারপর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর খুব ক্লান্ত লাগছিলো, তার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।